Hello guys, welcome to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাশট্যাগ Payel পরিবারের নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলে রাখছি, এটা কিন্তু টিচার্স ডের আগের দিন থেকে সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। তো চলো আগে কেনাকাটাটা দেখে নাও। ভালো লাগে, এটাও এটাও একটা আছে, আর এইগুলো আছে, এটাও সুন্দর দেখতে, তাই না? এটা দেখো, এটাও সুন্দর, চাবি রাখার আছে, আর তার সাথে এই যে কি কি সেট মনে হয় নাকি। বাবু কি দেখছি এদিকে আয় বাবা। দেখো বন্ধুরা, অনেক কিছু দেখার পর এই তিনটে গিফট পছন্দ হয়েছে। আর আমার এই ধরনের ঠাকুরের গিফট না খুব ভালো লাগে। তো স্কুলের দুটো ম্যামকে আর ও যার কাছে টিউশন পড়ে বাবু, তার জন্য দেখো তিনটে গিফট নিয়ে নিলাম। প্যাক করার পর তো আর তোমাদেরকে দেখাতে পারবো না, তাই আগে দেখিয়ে নিলাম। ওসব ফোন তোর খেলার বয়স আছে নাকি? আচ্ছা স্মার্ট ওয়াচটা কেন, অন্যদিন অন্যদিন কিনবে।
ঠিক আছে, আমাকে ফান বানছি কিনবো।
হুম হুম ঠিক আছে। কোনটা?
এইটা।
এগুলো মেয়েরা পরে?
হ্যাঁ, এইটা করবো।
এটা এটা পরে, এটা
ওর হাতে দাও দেখি, হাতে দাও, হাতে দাও। আচ্ছা ব্ল্যাকটা ওর হাতে দাও।
ব্ল্যাকটা পরবি? ব্ল্যাকটা বড় লাগছে, অতটা ঠিক ভালো লাগছে।
এটাই তো, এগুলো তো ছোট স্মার্ট ওয়াচের সব এরকমই,
না এগুলো তো এ হয়ে যাচ্ছে তো দেখি বাবু,
এ হাত থেকে, আর যদিও এইটুখানি বাচ্চা স্মার্ট ওয়াচ আর কি হবে,
হয় না এদের স্মার্ট ওয়াচ কি হয় এটা তো,
এইরকমই ছোট ছোট গুলোই করতে হবে।
এটা খারাপ লাগবে না গো।
এই দেখো, এর থেকে এটা বড় হয়ে যাচ্ছে, ওটা তো শুধু ছোট হয়ে যাবে, এটা বড় হবে, ওটাই ছোট।
এটাই করবো আমি।
না না না, ওটা অনেক বড় হয়ে যাবে।
তাহলে ওগুলোই তো ছোট।
কোনটা ভালো লাগছে বাবা?
ওটা না, এটা পুরোনো পুরোনো লাগছে।
এটা
এটা না, ব্ল্যাকটাই ভালো লাগছে।
আরে তখন থেকে ব্ল্যাক পড়ছিস না, ব্ল্যাকই পড়ছে।
আমি কিন্তু পরে যাবো।
এটা কি ব্যাটারি তো?
এটা পছন্দ হলো?
এটা চলছে, তাহলে এটা ঠিক করে টাইমটা মিলিয়ে আর ছেড়ে দিয়ে আবার টাচ করো, একটা আসবে, এটা আসবে, এটা মাস, মাস হচ্ছে তোমার নয়।
পছন্দ বাবু? খুশি বাবু? ও বাবু কো দেখি, দেখি তো আমার হাতটা, কো দেখি।
দেখে দেখে।
এই দেখো স্মার্ট ওয়াচ বাবুকে আমি কিনে দিলাম। অনেক দিন ধরে ওর বায়না, ওর স্কুলের ফ্রেন্ডরা পরে, অনেক দিনে বায়না, তো কিনে দিলাম। ও খুব খুশি, দেখো না খুব আনন্দ। চলো অন্য আরো কেনাকাটা আছে সেগুলো করি। Justice for R G Kar, justice. দেখো আরজি করে জাস্টিসের জন্য এখানে বেরিয়েছে, প্রতিদিনই বেরোচ্ছে। কবে যে জাস্টিস পাবে তার তো কোনো ঠিক নেই।
সুন্দর জায়গা।
হুম, বাহ, খুব সুন্দর হচ্ছে। ওয়াই লেখো, ওয়াই।
Y Y,
হুম।
এখানে দেখো টিচার্স, টিটা বড় হাতে, হুম হুম ই আর এস অ্যাপোস্ট্রফি, আচ্ছা এখানে নিচে ডে ডে করো।
তো এটা হচ্ছে পরের দিন সকালে স্কুলে চলে এসেছি, আর কথা বলছি না তোমাদের সাথে, পরে বলবো।
পড়াও তোমরা শেখাও, তোমরা বোঝাও তেমন করে। শিক্ষা এবং শৃঙ্খলাতে আমরা নেব জীবন গড়ি। মনের মাঝে যত্ন করে তোমরা ছড়াও জ্ঞানের আলো। কেমন করে কথায় কথায় দাও চিনিয়ে মন্দ ভালো। আমরা কোথাও ভুল করি।
জল খাওয়াচ্ছে বাচ্চাদেরকে, দেখো জল। তো দেখো স্বাধীনতা দিবস উপলক্ষে ছেলেদের ডান্স ক্লাসে যে ডান্সটা শিখিয়েছিল সেটাই কিন্তু আজকে টিচার্স ডেতে ও করছে। আর এখানে কিন্তু সেইভাবে কোনো মাইক টাইকের ব্যবস্থা থাকে না, বুঝতেই পারছো মিশন কীরকম ধরনের হয়। তো এটা হচ্ছে একটা হল ঘর, এখানে প্রোগ্রামটা করা হচ্ছে। আর আমার বাবু দেখো এখানে ডান্সটা করছে। আর গানটা হয়তো তোমরা বুঝতে পারছো না, গানটা হচ্ছে নান্না মুন্না রাই হু দেশ কা সিপাহি হু, ওই গানটাই ও ডান্সটা করছে।
বুঝতে পেরেছে ঠাকুর, কোন দিকে ঠাকুর ফুল হবে এরপরে আমাদের সবাই চুপ করে বসো।
পড়ে গেছে। গাছ কি সুন্দর।
তাড়াতাড়ি চল তুই।
এই যে বাস, ওই যে হোয়াইট বাস, ইয়েলো বাস। আমার দিকে তাকাও বাবা। আচ্ছা চলো চলো। তো বন্ধুরা যাওয়ার সময় থেকে তোমাদের সাথে কথা বলতেই পারিনি। আজকে যেহেতু টিচার্স ডে, গিয়েছিলাম ছেলের স্কুলে, সকালবেলা তোমাদের সাথে বলাই হয়নি, তাড়াহুড়োর মধ্যে গেছিলাম অনেকটা সকালে। তো তো এই যে এখন বাবু আমি তিনজনে, ওকে আজকে আর বাসে পাঠালাম না, আসার সময় বাসে এসছে আর যাওয়ার সময় আমরাই নিয়ে চলে যাচ্ছি। এই যে আমার বাবু, বাবু একটা ডান্স করেছে, তবে ঠিকঠাক শোনা যায়নি। তো যাই হোক, চলো বন্ধুরা তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা বলবো, প্রচন্ড রোদ, ঠিক আছে? তো চলো চলো চলো, দুটো দিন, আচ্ছা একটাই দিন।
আস্তে করে আস্তে করে বস। তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, প্রচণ্ড রোদ, প্রচণ্ড মানে প্রচণ্ড। আর এখন বাজে হচ্ছে দশটা, পুরো পাক্কা দশটা বাজে। ড্রেসটা চেঞ্জ করি, বাবুকে ড্রেস চেঞ্জ করিয়ে, আর আসার সময় একটু পরোটা কিনে নিয়ে চলে এসেছি জলখাবারে খাবার জন্য। তারপরে দুপুরে রান্নাবান্না চাপাবো। তো যাই হোক চলো আগে ড্রেসটা চেঞ্জ করি, ঠিক আছে? মুখ ফোক পুরো জ্বলছে। তো দেখো এই যে পরোটা আনা হয়েছে আসার সময়, ঘুগনি, আর এই যে ছেলের জন্য একটা লস্যি নিয়েছিলাম, খেয়ে নিয়েছে। আর নিয়েছি ঠান্ডা একটু জল, ঠান্ডা না ঠান্ডা গরম জল মিশিয়ে। তো চলো তিনজনে মিলে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা। তো মুখ চোখের অবস্থা দেখছো আমার কি অবস্থা, বলছি কেন,
আমার তো আমার তো
ও এখন খাচ্ছে এই যে। তো তোমার স্কুল থেকে, ওদের স্কুল থেকে আসার পর আমার এত মাথা যন্ত্রণা, চোখে যন্ত্রণা, কারণ আছে, কারণ এই আমার দুটো আইডি যখনই আমি সামলাই, মানে যখনই আমার ওই পায়েলস ফ্যামিলি আর tag payel যখনই আমি একসাথে সামলাতে যাই, তখনই আমাকে না মানে প্রচুর চাপ দিতে হয় ভিডিও করার ক্ষেত্রে। এবার আজকে সকালে যাব বলে আমি জানি না তো যে নটার মধ্যে ছুটি হয়ে যাবে, মিনিমাম আমি ভেবেছি বারোটা একটা দুটো বাজবে, তো আমি দুপুরের ভিডিওটা দিতে পারবো কি পারবো না অন্য আইডিতে। তো সেই কারণে কালকে প্রায় রাত্রি দুটো তিনটে অবধি জেগে ভিডিওটা করেছিলাম। তো করার ফলে এইরকমই প্রায়ই কদিন হচ্ছে চোখের যন্ত্রণা, মাথা যন্ত্রণা, তোমরা মাঝে দেখেছি বাবু পড়ে যাবে, চোখের যন্ত্রণা মাথা যন্ত্রণা এগুলো প্রায়ই হচ্ছে, তো ওই জন্যই আরও হচ্ছে।
কি আমার কাটি
তো স্কুল থেকে আসার পর এমন অবস্থা হয়ে গিয়েছিল, এখনও পর্যন্ত এখনও পর্যন্ত আমার এই দুটো দিক যন্ত্রণায় পুরো ফেটে যাচ্ছে। আমি এখনও পর্যন্ত ওই আইডির জন্য সেই কালকে রাতের যে ভিডিও সকালে পাবলিক করেছি, এখনও পর্যন্ত কোনো ভিডিও করিনি। যা হোক করে সিদ্ধ ভাত করেছিলাম, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, টমেটো সিদ্ধ, সমস্ত সিদ্ধ দিয়ে ভাত করে ব্যাস। তোমরা বললে বিশ্বাস করবে না, আমার কোনো দিনও এরকম হয় না। আমার দুপুরের যে বাসন সেগুলো পর্যন্ত আমি মাজতে পারিনি। আমি যা হোক করে ওখানে রেখে দিয়ে বেসিনে তোমার ছেলেটাকে স্নান করিয়ে খাইয়ে সমস্ত কিছু ঠাকুরকে সেবা টেবা দিয়ে ঘরদোর পরিষ্কার করে নিজে স্নান করে যা হোক করে খেয়ে আমি মানে পুরো মাথাটা কি বলবো গুঁজে চোখটা বন্ধ করে শুয়ে পড়েছিলাম। আমি কোনো দিন, হুম ছেলেও ঘুমাচ্ছিলো, এই মাত্র উঠলো, আমিও ঘুমাচ্ছিলাম যে যদি ঘুমালে চোখটা কমে, কিন্তু কমনি, এখনো পর্যন্ত এই দুটো যন্ত্রণায় ফেটে যাচ্ছে।
আমিও
আর আমি বিশ্বাস করবে না কোনো দিন চা খাই না, কোনো দিন।
আমারও।
আমার ওই একবারই নেশা, সকালে নেশা বলাও ভুল, মাঝে তো চিয়া সিড খাচ্ছিলাম, কিন্তু ওর বাবার জন্য চা যখনই করি না মনটা একটু কীরকম হয় সকালবেলা চাটা না খেলে, তো এখন আবার খাচ্ছি। কিন্তু আজকে আমার এই এখন মনে হলো যে আমি চাটা খেলে যদি আমার মাথা যন্ত্রণা কমে, যদি আমি একটু ভিডিওতে ফোকাস দিতে পারি, তো সেই কারণে বিশ্বাস করবে না এই যে আমি মানে চা করে চা খেয়েছি একটুখানি, বেশি না অল্প একটু। আর এই যে বিস্কুটের প্যাকেটটা কাটলাম, ঢালবো বয়ানে।
বয়ানটা ফাঁকা ছিল না বলে ঢালতে পারছিলাম না, ফাঁকা হলো ঢালবো এবার। তো এইমাত্র একটু চা খেলাম, মানে তাও ভালো লাগছে না। চোখগুলো দেখো, চোখগুলো পুরো আমার এগুলো কীরকম যেন ফোলা ফোলা, ভেতর থেকে একটা আমি অসুস্থ ফিল করছি। আর এখন বাজছে তোমার হচ্ছে পৌনে ছটা, ছটার সময় বাবুকে পড়াতে দিতে যাবো, ওই জন্য ওকেও খাইয়ে দিচ্ছি, বিস্কুট দুধ সব খাইয়ে দিচ্ছি, আর ওকে পড়তে দিয়ে আসবো। কারণ কি আজকে তো টিচার্স ডে, যেতেই হবে, ম্যামের জন্য গিফট কেনা আছে। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। কি বলবো জানো তো, একটা বাড়ির গৃহবধূর যখন এইরকম দুটো আইডি সামলাতে হয়, কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, প্লাস একটা পাঁচ বছরের বাচ্চা থাকে, তখন যে কতটা চাপ পড়ে একমাত্র সেই বোঝে। হ্যাঁ, অনেকেই ব্লগিং করে, কিন্তু ব্লগিং যারা করে তাদের বেশিরভাগ হেল্পিং হ্যান্ড থাকে এবং কোনো আদার্স আইডি থাকে না। তো সেখানে মানে আদার্স আইডি বলতে কন্ট্রোভার্সি আইডি থাকে না, অন্য আইডি থাকে, বুঝতেই পারছো ওই আইডি মানে কতটা ফোকাস দিয়ে কাজ করতে হয় একটা জিনিস তোমাদের সামনে তুলে ধরার জন্য। যাই হোক, ওই সমস্ত কথা বাদ দিচ্ছে, আমার চোখে যথারীতি যন্ত্রণা হচ্ছে। তো এখন এই যে ছেলেটাকে খাওয়াচ্ছি, বাবু না বাবু না বাবু না। আর ও দেখো ঘুম থেকে উঠেই ওর বায়না হলো আমাকে স্মার্ট ওয়াচ পরিয়ে দাও। এই যে স্কুলেও আমি নিয়ে গেছি, ওখানে গিয়ে পরিয়ে দিয়েছি। ও এখন ওটা পরবে, দুর্গাপুজো অবধি যাবে কি জানি না, ওটা ওখানেই আমি জানি দুর্গাপুজোর আগেই হয়তো ওই গজ হয়ে যাবে। যাই হোক, তো চলো বন্ধুরা এখন ওকে পড়তে দিয়ে আসি, ওর খাওয়া দাওয়া হচ্ছে। আর আমি এখন একটু এসিটা চালালাম, মানে শরীরটা কেমন যেন হচ্ছিলো, এই যে এখন একটু চালালাম, দুপুরে চালাইনি, দুপুরে স্ট্যান্ড পাখাটা চলছিল। তো যাই হোক চলো বন্ধুরা তোমাদের সাথে আবার পরে কথা বলবো। দুপুরে যেহেতু সেদ্ধ ভাত করেছি, রাত্রে রুটি বা ডিম ভুজিয়া এগুলো কিছু করতে হবে, দেখি কি করা যায়। কিচ্ছু করতে ইচ্ছা করছে না, যেহেতু মাথা যন্ত্রণা কমছে না, চা খেয়েও মাথা যন্ত্রণা। অ্যাকচুয়ালি দেখো যাদের নেশা থাকে তাদের চা খেলে মাথা যন্ত্রণা কমে যায়, আমার তো নেশা নেই চায়ের, তো চা খেয়েও মাথা না, আমার মাথা যন্ত্রণা হয়ও না, এইরকমই এখন হচ্ছে। জানি না আজকে আমি ভিডিও কতটা কি করতে পারবো। যাই হোক চলো পরে কথা বলবো তোমাদের সাথে। দেখো বন্ধুরা ছেলে রেডি, এই যে ও ঘড়িটা খুলবে না, আর ম্যামের জন্য গিফট ও নিজেই লিখেছে, দেখেছো, হ্যাপি টিচার্স ডে, কালকে রাতে তো দেখছিলে। ধর বাবু প্লাস্টিকটা, এই দেখো ও নিজেই লিখেছে, তাই তো মা? কাকে দেবে, ম্যামকে? হ্যাঁ, ব্যাগ গোছানো হয়ে গেছে, চলো ওকে দিয়ে আসি। চকলেটটা কিনেছিলাম, তোমাদের দেখাতে ভুলে গেছি, তো চলো যাওয়া যাক। হ্যাপি টিচার্স ডে বলো।
Teacher's Day.
Thank you. Thank happy teachers day.
নিজে লিখেছে।
বাহ, সুন্দর হয়েছে, বাহ খুব সুন্দর হয়েছে।
সুন্দর লেখা।
দাদা
আমি চেক করেছি কিন্তু।
এই জিনিস কেউ দেয় না সচরাচর, খুব সুন্দর হয়েছে।
এবার পড়াশোনা করে নাও। তো দেখো অন্ধকার হয়ে গেছে, কিন্তু তোমার গাছগুলোতে জল দিচ্ছি। এই দেখো নেততে গেছে গাছটায়, দেখো যে ওই গাছটা সব দিলাম, নেততে গেছিলো। সব গাছগুলোতে জল দিলাম, সব নেততে গেছিলো। আর তোমাদের টর্চ মেরে দেখাচ্ছি। আর আকাশ দেখেছো পুরো অন্ধকার, বিদ্যুৎ চমকাচ্ছে। তো বন্ধুরা এই তো শরীরটা খুবই অসুস্থ হয়ে গেছে আমার। সন্ধেবেলা একটুখানি তোমার কি বলে খুব শরীর খারাপ লাগছিলো, বমি টমি হলো, খুব মাথা যন্ত্রণা হচ্ছিলো, আর মাথা যন্ত্রণা হলেই আমার বমি হবে।
কি বললে বমি?
তো যাই হোক, আমি ছেলেকে আনতে গিয়েছিলাম। আহারে দেখো ছেলের ম্যাম দেখো, ও ওকে জিজ্ঞেস করেছে তুই কি খেতে ভালোবাসিস, ও বলেছে চকলেট।
আমার ম্যাম খুব ভালো, আমার ম্যাম খুব ভালো।
এখানটা এসো, এখানে, হুম এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আমার আমি যেটা দিয়েছি না, আমি বলেছি আমাকে একটু দেবে চকলেটটা।
দেখছো ও ম্যামের গিফট দিয়েছে, ম্যাম আবার ওকে ভালোবেসে দেখো ওকে জিজ্ঞেস করেছে কি খেতে ভালোবাসো, ও বলেছে চকলেট, বলছে না আরো ভালো কি, বলেছে বিরিয়ানি। ও যেহেতু বিরিয়ানি ভালোবাসে তো ম্যাম আবার বিরিয়ানি দিয়েছে। আমি নিতে যাই তো পাঠালো, তো ওকে দিই। আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক চলো বন্ধুরা, তোমাদের সাথে যদি পারি পরে কথা বলবো, নাহলে জানি না ভিডিওটা এড করতে পারবো কিনা। চলো
টাটা।
দেখো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর এরপর শরীর খুব অসুস্থ হয়ে গেছিলো, অ্যাকচুয়ালি আমার ব্লাড টেস্টের রিপোর্ট এসে গেছে, আর তাতে হিমোগ্লোবিন আমার প্রায় সাড়ে ছয় সাত হয়ে গেছে, যেই কারণে এই অবস্থা। তো চলো।